Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব আবারও হাড় কাঁপানো শীত, 24 ও 25 বৃষ্টি হবে আগামীকাল এবং আজকে কোন কোন জেলায় বৃষ্টি হবে বা হচ্ছে, আগামীকাল কোন কোন জেলায় কখন বৃষ্টি হবে, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। সেই সঙ্গে ভিজবে উত্তরবঙ্গের কিছু এলাকাও। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বুধবার এবং বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে থাকবে ঘন কুয়াশা। উত্তরবঙ্গে পাহাড় সংলগ্ন যেমন দার্জিলিং এবং কালিম্পংয়েও বৃষ্টি হবে। তবে দক্ষিণবঙ্গের শুক্রবার থেকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু কমবে, মূলত শুকনো আবহাওয়া থাকবে বিভিন্ন জেলায়, তেমনটাই জানিয়েছে আলিপুর দপ্তর, হাওয়া দপ্তর। দেখুন এখানে বলছে উত্তরবঙ্গের বৃষ্টি চলবে আরও বেশ কিছুদিন। বৃষ্টির সঙ্গে দক্ষিণের জেলাগুলিতে ঠান্ডা বাড়তে চলেছে। হাওয়া অফিস জানিয়েছে আগামী কয়েকদিনে দক্ষিণের জেলাগুলিতে রাতের দিকে তাপমাত্রা কয়েক ডিগ্রি কিন্তু কমতে পারে, ফলে আরও ঠান্ডা পড়বে বলে মনে করা যাচ্ছে। বুধবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা মঙ্গলবারের চেয়ে 2 ডিগ্রি বেশি। অর্থাৎ বুধবার ঠান্ডা কমেছে, আকাশ মূলত মেঘলা, মেঘ কাটলেই তাপমাত্রা পারদ আবার নামতে পারে। দার্জিলিং এবং কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় আগামী রবিবার পর্যন্ত বৃষ্টি চলবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে ওই দুই জেলায়। উত্তরবঙ্গের আর কোথাও আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, তবে কুয়াশাচ্ছন্ন কিন্তু থাকবে গোটা এলাকা। সাধারণত সকালের দিকে কুয়াশা দেখা গেলেও বেলা বাড়তে তা কেটে যায়। তবে হাওয়া অফিস জানাচ্ছে আগামী কয়েকদিন বেলার দিকেও কিন্তু কুয়াশার প্রভাব থাকবে জেলায় জেলায়। বুধবার বৃষ্টি হতে পারে বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং নদিয়ায়। হাওয়া অফিস জানিয়েছে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড় থেকে ঠান্ডা বাতাস বিক্ষিপ্ত হয়ে ছড়িয়ে পড়েছে, সেই কারণে দক্ষিণের বঙ্গোপসাগর থেকে ছুটে আসছে জলীয় বাষ্প, তা ঘনীভূত হয়ে বৃষ্টির পরিস্থিতি তৈরি করেছে রাজ্যে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আজ এবং কাল এবং আরও কয়েকদিন যেমন রবিবার অবধি কিন্তু এই উত্তরবঙ্গে বা দার্জিলিংয়ের এলাকাগুলোতে, কালিম্পংয়ের দিকে এখনও কিন্তু বৃষ্টি চলবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।